অনেক কিছু হয় এই জায়গাটা।
এটার কোথাও নয়, এটা আমার সোনালী রূপালী বাংলাদেশ, আমার সোনার বাংলার একাংশ। তো প্রিয় বন্ধুগণ, উপভোগ করুন আমার সোনার বাংলা দেখতে কতটা সুন্দর, এটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখন হচ্ছে গোধূলি লগ্ন, সূর্য ডুবে যাবে, ডুবার আগ মুহূর্তে। তো আমরা এটা এসেছি হচ্ছে শ্রীরামপুরের, কোথায় ভাই এটা?
শ্রীরামপুরে বলো।
শ্রীরামপুর আছে, শ্রীরামপুর দিয়ে বাসনা বেরোয়ার জায়গা। এখানে ধান বুনেছে দেখেন, সতেজ সবুজ ধান। যত দিক চোখ যায় শুধু ধান ক্ষেত, আর কিছু দেখতে পাবেন না। একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন, যত দূর চোখ যাবে ধান ক্ষেত। ওই দেখেন বিস্তৃত, দেখেছেন কত দূর পর্যন্ত বিস্তৃত। এই যে সূর্য দেখতেই পাচ্ছেন, এই মেঠো পথ, মানে এর সৌন্দর্য ভাষায় বর্ণনা করার মতো নয়। ওই পাশে আছে ভুট্টা ক্ষেত, এই যে ভুট্টা, এই পাশে খালের মতো সরু নালা, এটা হচ্ছে জল দেওয়ার। এই মনোরম দৃশ্য আর কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয়, যেটা শুধু আছে আমার সোনার বাংলায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশেই থাকুন।